তো হাই সবাই, সকলে শুভ এবং খুবই সুন্দর একটি সকাল বলতে পারি, কারণ আমরা অলরেডি আমার KYC হয়ে গেছে সকাল ভারতীয় সময় 6:30-এ। তো আমার এতদিন ভেরিফাইড মেম্বার দেখাচ্ছিল, তো একটা অন্যরকম ফিলিংস সত্যি সকাল সকাল। এবং আমি বলছি আপনারা এই ভুলটি করবেন না। আমার জাস্ট 30 সেকেন্ড সময় লেগেছে, 30 সেকেন্ডের মধ্যে ফটাফটা হয়ে গেছে। আপনারা আগের থেকে আপনাদের যে দেশে আপনার বাসিন্দার হন সেই দেশে, যদি আমার ভারতবর্ষের কেউ ভিডিও দেখে থাকেন তাহলে তারা কি করবেন, আধার অপশানটা আগে নিজেদের দেশ বা কান্ট্রি চুজ করতে হবে। তার আগে আপনি যে মেল দিয়ে করতে চাইছেন, যে ভেরিফিকেশান অপশান আসছে আপনার ওই গুগলে একটা অপশান আছে আর ডান দিকে অ্যাপেলের একটা অপশান আছে। যারা গুগল মানে হলো যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন তাদের গুগল অপশান আসবে, যারা অ্যাপেল সেট ইউজ করেন তাদের ডান দিকের অপশানে যেতে হবে। তো আমি গুগলে সিলেক্ট করে নিই, ওখান দিয়ে আমি আমার জিমেলটা সিলেক্ট করে নিই। তো এইটা হলো বিষয়বস্তু। যাদের আগে হয়নি বা অপশানগুলো আসছিল না, যারা প্রথমে যারা এর মধ্যে এন্ট্রি নিয়েছিল তাদের ক্ষেত্রে আমি বলছি, বা যারা পরে লগ ইন করে যারা গেছেন, তবে আপনি আপনার জিমেলটাকে আগে সিলেক্ট করে নেবেন। যে জিমেল দিয়ে ভিক্টোরি উইথ অ্যাশ ফর্মটি ভরেছিলেন সেই জিমেলটি দেখবেন আপনার ফোনে অটোমেটিক নিয়ে নেবে ওই গুগল অপশানে গেলে। এবার আপনি কন্টিনিউ করতে থাকেন, কন্টিনিউ সিলেক্ট করলেন, কন্টিনিউ করলে আপনার প্রথমে যে আইডেন্টিটি কার্ড অপশান আসবে, দেখবেন আপনাকে যে ফ্রন্ট এবং ব্যাক দুটোই ছবি তুলে রাখতে হবে যেন 10 এমবির নিচে হয় ছবির সাইজটা। সাইজটা কি করে দেখবেন, আপনি আপনার ছবির একদম উপরে দেখবেন একটি ডটেড লাইনও থাকতে পারে বা সার্কেল অপশান থাকতে পারে। ওখানে ক্লিক করলে আপনারা আপনাদের ছবির সাইজ, যেমন আমারটা হাই রেজুলেশনের ক্যামেরা 2 বা 6 এমবি ছবি ওঠে, তো আশা করি ডাইরেক্ট যে ছবি নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 10 এমবির উপরে যায়। এই জন্যে অনেক সময় KYC কিন্তু ইনভ্যালিড হয়ে যাচ্ছে বা ভেরিফিকেশান অনেক কিছু লেখা আছে রেড কালারের, সেগুলো এই সমস্ত কারণে হচ্ছে। কতগুলো ডিসঅ্যাডভান্টেজ আমি বলে দেবো যে এই এই কারণে কিন্তু ক্যান্সেল আউট হচ্ছে, আবার তাদের নতুন করে আবার করতে হবে। তাহলে এই বিষয়বস্তুগুলোকে আপনাদের সঠিকভাবে করতে হবে। প্রথমত আপনার আধার কার্ড, যদি আপনি ভারতীয় নাগরিক হন আপনাকে আধার কার্ডের ফ্রন্ট এবং পিছনে একটা লম্বা কার্ড থাকে, দেখবেন লম্বা কার্ডের নিচের দিকে একটা ডট ডট লাইন আছে, তাহলে ওই ছোট অংশটা ছবি তুলতে হবে এবং ওই ছোট অংশের ঠিক পিছনে আপনার যে জায়গায় আপনি বাসিন্দা সেই জায়গার অ্যাড্রেস দেওয়া আছে, ওই অ্যাড্রেসের ওখানে কিউআর কোড আছে, ওই কিউআর কোডের অপশানটাও তুলতে হবে। আর আপনার যে ছবি, মানে আপনি যে মানুষটি তার যে ফটো আছে ওই কার্ডটায়, যে কোনো গভর্নমেন্ট আইডি কার্ডে দেখবেন আপনার ছবি থাকবেই, যে কোনো কার্ড হোক। তো সেই কার্ডের অংশের ছবি অংশটা আগে, মানে ফ্রন্ট সাইড ধরি আমরা, যে সাইডে ছবি দেওয়া থাকে সেটাকে আমরা ফ্রন্ট বা সামনের অংশ বলি। আর পিছনের অংশে দেওয়া থাকে আমাদের যে অ্যাড্রেস বা যেখানকার আমরা সিটিজেন বা যে এরিয়ায় আমরা বাসিন্দা, যেখানে বসবাস করি, সেই অ্যাড্রেসটা আমাদের বলা হয় ব্যাক সাইড। তাহলে এটা আধার কার্ডে দেখবেন ফ্রন্টে আপনার ছবি আছে, ওই যে কাউসির সাইন বা সিজরের সাইন দেওয়া আছে, এটা কাঁচির সাইন দেওয়া আছে, ডট ডট আছে, ওই ছোট অংশটায় আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনি কোন জেন্ডার সেটা লেখা আছে, আর সাইডে আপনার ছবি আছে, আর ওপরে লেখা থাকবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। যারা ভারতবর্ষের তাদের কথা বলছে, তাদের কার্ডের একটা বিবরণ দিলাম। এবং পিছন দিকে দেখবেন আপনি আপনার অ্যাড্রেস লেখা আছে, আপনার যে আধার কার্ড সেটা সামনেও থাকবে আপনার ছবির নিচে, আধার কার্ড নাম্বার পিছনেও থাকবে কিউআর কোডের নিচের দিকে দেখবেন 2, 4, 6, 8, 10, 12টা ডিজিট, আবার কারোর কারোর 13টাও থাকতে পারে, সেটা আলাদা, আমি সাধারণত জানি 12টা ডিজিট হয়। তো এই কার্ড আপনারা আগে ছবি তুলে রাখবেন ফোনে। কেমনভাবে ছবি তুলবেন, একটি সাদা অঙ্কর খাতা, অঙ্ক খাতায় কোনো লাইন টানা থাকে না, বাংলা বা ইংলিশ পেজে তুলবেন না, বাংলা খাতা বা ইংলিশ পেজে কি থাকে রোল টানা, রোল টানা পেজে তুলবেন না, একদম পরিষ্কার সাদা অঙ্ক খাতা যেমন হয়, কোনো লাইন টাইন থাকে না, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন সাদা পেজ, তার উপরে রাখবেন, রেখে ফ্রন্ট এবং ব্যাক সাইড, যেটা যেমনভাবে বললাম ছবির অংশকে আমরা ফ্রন্ট ধরি, যেখানে আমাদের নিজেদের ছবি লাগানো আছে আইডেন্টিটি কার্ড, সেটাকে আমরা ফ্রন্ট সাইড বলি, আর ব্যাক সাইড বলি যেখানে অ্যাড্রেস থাকে সেটাকে ব্যাক সাইড বলি। তাহলে আগে কিন্তু আমাদের চাইবে ফ্রন্ট সাইড, মানে আপনার ছবি আছে, আপনার ইমেজ যেখানে দেওয়া আছে কার্ডের, মানে আপনার যে ছবি, যেটা পাসপোর্ট সাইজ ছবি দিয়ে আপনি গভর্নমেন্ট কার্ড অ্যাপ্লাই করেছিলেন, সেই ছবি দেখবেন লাগানো থাকবে আপনার কার্ডে, সেই অংশটাকে ফ্রন্ট সাইড। বোঝা গেল? তাহলে প্রথম অংশ দেওয়া হলো ছবির সামনের অংশ, মানে আপনার ছবি আছে, সাথে আপনার ডিটেলস আছে, আপনার নাম কি, আপনার ডেট অফ বার্থ, আপনি কোন জেন্ডারে পড়েন সেটা। সেকেন্ড স্টেপে আপনার ওটা কন্টিনিউ করার পরে সেকেন্ড অটোমেটিক আসবে ব্যাক সাইড স্ক্যান। তাহলে ব্যাক সাইডে ওই যে অ্যাড্রেস ফ্যাড্রেস রয়েছে বা কিউআর কোড রয়েছে বা আপনার এটা দিলেন। তাহলে এই অপশানগুলো পেতে হলে কোথায় যেতে হবে? বাঁ দিকের অপশান ভুলেও চাপবেন না। ভুলে চাপলে কী হবে, ডাইরেক্ট আপনার মোবাইল ফোনের ব্যাক ক্যামেরা অন হয়ে যাবে। আপনি বাঁ সাইডের ক্যামেরা অপশানে যাবেন না। বারবার বলা হচ্ছে আপনারা ডান দিকের যে ফটো, ইমেজ অথবা ফাইল, কালকে যেমন ফাইল লেখা আসছিল, একজন মামারে করলাম, একটা ছোট মামা, ওনার ফাইল অপশান আসছিল, ফাইলে অপশানে চাপ দিলাম, দিলে সোজা গ্যালারিতে নিয়ে গেল। তার আগে আমি ছবি তুলে রাখছিলাম ওনার আধারের ব্যাক আর ফ্রন্ট। তো ফ্রন্টটাকে আগে সিলেক্ট করলাম, সামনের অংশ, তারপরে ব্যাক, আবার ওইভাবে ডান দিকের ফটো ইমেজ বা ফাইল, ওনার ফাইল লেখা আসছিল ওনার যে অপশান, আর বাঁ দিকে ক্যামেরার লোগো ছিল। ক্যামেরার অপশান ধরেও ছুবেন না, বাঁ দিকে থাকে। ডান দিকের অপশানগুলো ছুঁয়ে ছুঁয়ে চলে যাবেন আপনারা গ্যালারিতে। লাস্ট যে অপশান আসবে সেখানে ডান বাই বলে কোনো অপশান আসবে না। লাস্ট যেটা হবে আপনার ফেস ভেরিফিকেশান, মানে আপনাকে মুখমণ্ডলটাকে ডানে বায়ে একটু ঘোরাতে হবে, চোখটাকে বিলিঙ্কিং করতে হবে। চোখটাকে বিলিঙ্কিং করা মানে কি? চোখের পলক ফেলা। কারণ আমরা জানি, দেখুন আপনার মোবাইল ফোনের লেন্সটা কত সূক্ষ্ম, কত ছোট, কত ক্ষুদ্র। এই লেন্সটা আপনার চোখে ফোকাস করবে, তার মানে কি আপনার চোখ কোথায়, কোন পয়েন্টে আপনার রেটিনা রয়েছে বা আপনার কালো অংশ রয়েছে, সেটাকে জাস্টিফাই করার জন্যে বা আইডেন্টিফাই করার জন্য আপনাকে চোখের পলক ফেলতে হবে ঘন ঘন। চোখের পলক ফেললে ওরা ফোকাস করবে, লেন্সটা অটোমেটিক নিয়ে নেবে। আপনারা যারা টেকনিক্যালের সাথে যুক্ত নয় তাদেরকে আমার এইভাবে শিশুদের মতন বোঝাতে হয়। আপনারা যদি একটু আমার জুম মিটিংয়ে থাকতেন তাহলে এত আমার গেজাতে হতো না। যাই হোক, আপনারা তো ঘুম ভাঙে না। আপনার ওই স্বামী বিবেকানন্দ বলেছিল, early go to the bed and early awake from the bed. Early go to the bed মানে কি, আপনি সকাল সকাল ঘুমোতে যান। Early awake from the bed মানে আপনি সকাল সকাল ভোর 4টার সময় ঘুম থেকে উঠুন। ব্রহ্ম টাইম যেটাকে বলা হয় বিভিন্ন গ্রন্থে, এটা একটা সময় বলা হয়, ব্রহ্ম মুহূর্ত বলে আমাদের গ্রন্থে, যে ভোর 4টে বা সকাল 4টেকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। তো এই জিনিসগুলো আমাদের মধ্যে থাকে না বলে আমরা আজকে পিছিয়ে আছি। দেখুন, আমরা যে ভেরিফিকেশানটা হচ্ছে সেটা কিন্তু আমাদের প্রায়োরিটি করা উচিত, কারণ ও ভেরিফাইড যে o-didit দেখবেন এটা অনপ্যাসিভ এর একটি অ্যাপ্লিকেশানস। কারণ হাতিগুড়া নয় যে এক মাসের মধ্যে আপনার একটা ভেরিফিকেশান কোনো একটি অ্যাপ্লিকেশান তৈরি হয়ে যাবে, এটা হাতের মোয়া নয়, এটা বহু বছর ধরে তৈরি।
এবং এটা আমাদের কেন তৈরি করা হয়েছিল, এই যে ও কানেক্টের আমরা পেইড করেছিলাম সেটার জন্যে, ক্রেডিট বা ডেবিট কার্ডের জন্য বানানো হয়েছিল ভেরিফিকেশানের যে অডিট অ্যাপ্লিকেশান, এটা অনপ্যাসিভের। এটা কোনো ইউটিউবার, কোনো টেকনিক্যাল বা কোনো জিসু ফিসু বা ওই সুজি মুজি, তারপরে আর কে কে আছে, কেউ কিন্তু এই জিনিসটা অবজারভেশন করেনি। তারা কিন্তু বুঝলে এতক্ষণ এসে জুলি ম্যাম হোক বা সুজি ম্যান হোক বা মাইকেল উইলিয়াম, অবশ্যই তারা গণ্যমান্য ব্যক্তি, কিন্তু জিনিসটা কিন্তু আমার অবজারভেশনে কালকে এসছে। আমি একজনের কাল যখন ওই ও ভেরিফিকেশান করছিলাম তখন অডিটটা আমার চোখে আসে ফার্স্টে, আর এটা একটা টেলিগ্রামেও ভিডিও ঘোরাঘুরি করছিল। আজকে আমি যখন আমারটা করলাম বা কালকে গতকাল মামারটা করলাম, তখন আমি কিন্তু এই জুম মিটিংয়ে এটাই ধামাকা বলতে যাচ্ছিলাম যে আপনাদের প্রাউড হওয়া উচিত যে আপনারা নিজেদের অ্যাপ্লিকেশান দিয়েই ভেরিফিকেশান করছেন। অডিটটা হলো অনপ্যাসিভের যে ডিট ভেরিফিকেশান যে অ্যাপ্লিকেশান বা টুলস বানানো হয়েছিল সেটাই কিন্তু এখন আমাদের ভিক্টোরি উইথ অ্যাশে কাজে লেগে যাচ্ছে। তাহলে নিজের কোম্পানি, নিজের জিনিস, আপনার জিনিস আপনার হাতে আছে। ধরুন আপনি একটি ফোন বানালেন, সেই ফোনটা আপনি ইউজ করছেন, তো আপনার প্রাউড হবে না নাকি লোকের বানানো, লোকের কোম্পানির জিনিস আপনি ইউজ করছেন সেটাই বেশি প্রাউড হবে? আপনার বাড়িতে আপনার নিজের ছেলে যদি কোনো কিছুতে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো একটি র্যাঙ্ক করলে আপনার গর্বে কতটা বুক চিতিয়ে দেন। তাহলে নিজের পরিবার বলতে নিজের অ্যাপ্লিকেশানস, আপনি আপনার নিজের অ্যাপ্লিকেশান, না গুগলের, না ফেসবুকের, না অন্য কোনো এই অ্যালান মাস্কের চ্যাট জিপিটি, আপনি অন্যের কোম্পানির অ্যাপ্লিকেশান ইউজ করলে যতটা প্রাউড ফিল করেন, নিজের কোম্পানির যখন অ্যাপ্লিকেশান আপনার দেখতে পান তখন কতটা প্রাউড ফিল হয়। আর দেরি কেন করছেন, এক্ষুনি টেকনিক্যাল নলেজ নেওয়ার জন্য। আমি এইটুক গ্যারান্টি দিয়ে বলতে পারি এই অডিটের কথা কেউ এখনও পর্যন্ত ফ্ল্যাশ করেনি, একমাত্র এই পরাগ প্রথম দেখতে পেয়েছে, তার চোখে প্রথম ধরা পড়েছে audit our company application tools. তাহলে OnPassive, O for OnPassive, তাহলে অন প্যাসিভ মরিনি, তার টুলসই কিন্তু এখন আমাদের কাজে লাগছে। আর এই ভিক্টোরি উইথ অ্যাশে আরও যে টুলসগুলো রেডি ছিল সেটা অন্য নামে আসবে, সেটা আমি এখন এখানে বলতে চাই না, এগুলো আমি জুম মিটিংয়ে বলি। তো আপনারা দয়া করে জুম মিটিংয়ের জন্যে আপনাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দেওয়া আছে এবং মেসেজ বক্সে আমি দিয়ে দেবো। আর আপনারা ভাবুন যে আপনারা নিজেদের অ্যাপ্লিকেশান দিয়ে ভেরিফাইড করছেন, আপনারা প্রাইড ফিল হচ্ছে না? আর যারা নেগেটিভ কমেন্ট করেন তারা তো অনেক আগেই টার্মিনেট হয়ে যাচ্ছেন। আর মনের ভুলেও যারা victory with ash form fill up করেনি তাদেরকে লিঙ্ক দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার লিঙ্ক লেখা উঠবে। আপনি যে লিঙ্কটি শেয়ার করছেন অন্য লোক যখন এটা রেজিস্ট্রেশন প্রসেসে যাচ্ছে, আপনার নামটা কিন্তু ওই পেজে লেখা উঠছে অমুকের লিঙ্ক, অমুক যে লিঙ্কটা শেয়ার করেছে, যেমন আমাকে যে দিয়েছিল তার নাম ওপরে লেখা এসেছিল। তাহলে কি এইগুলো সব কিন্তু AI নোটিফাইড করছে। যেমন আমরা জানি লাইসোজোম আমাদের আত্মঘাতী সেল বলি, লাইসোজোমকে আমরা সুইসাইড ব্যাগ বলি। লাইসোজোম কি নিজের কোষকে নিজেই বিচার করতে পারে না যে, তাই সে আত্মহারা হয়ে যায়। যেমন ক্যান্সার হলে লাইসোজোমের পরিমাণ বেড়ে যায়। ক্যান্সার মানে কি? অ্যাবনর্মাল সেল ডিভিশন, মানে দুটো সেল ডিভিশন হবে, সেখানে 10-12টা করে অ্যাবনর্মাল সেল ডিভিশন হচ্ছে, যার ফলে মানুষের শরীর রোগে ছড়িয়ে যায়, মানে ওখানে বাসা বাঁধতে পারে। লাইসোজোম তখন আইডেন্টিফাই করতে পারে না যে এটা আমার কোষ না অন্যের কোষ, তখন নিজেই মারা যায়। তো এই হলো জিনিস। আপনি খাচ্ছেন ভেক্টরি সরি অ্যাডসারকে, আর গান গাচ্ছেন অন্য কোম্পানিকে। আপনি দেখছেন পরাগের ভিডিও, গান গাচ্ছেন অন্য ইউটিউবারের। এই হলো আপনাদের জীবন, একবার একুল একবার অকুল। এদের কোনো না হয় ঠাঁই, না হয় কোনো কিছু। তাহলে ঠাঁই নিতে গেলে নিজেকে আগে স্মার্ট করুন, নিজেকে আগে আইডেন্টিফাই করুন, তারপরে অন্যকে আইডেন্টিফাই করুন। নিজের অ্যাপ্লিকেশান ইউজ করছেন, আপনি জানেন না সেতার মাথা, আপনি লোকের কথায় শুধু লাফাতে চলেন, এই ধরনের মানুষের কিচ্ছু হয় না, ঠিক আছে? নলেজ গ্যাদার করতে গেলে নিজেকে ঠেকে শিখতে হবে। আপনার খিদে লেগেছে, আমি খেলে আপনার পাকস্থলিতে আমার ভাত আপনার পাকস্থলী আপনার পেটে চলে যাবে। তাহলে আপনার খেতে গেলে আপনাকেই শিখতে হবে, আপনাকেই ঠেলে শিখতে হবে, ঠিক আছে? আপনারা এইটুক প্রাউড করুন যে ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র আপনারা AI ইমেল ইউজ করেছেন। আর আজ যেটা ভেরিফিকেশান হচ্ছে o-didit, সেটাও আমাদের ব্র্যান্ডেড কোম্পানির জিনিস, না গুগলের কাছে ধার নিতে হয়েছে, না অ্যামাজনের কাছে যে ডেটা স্টোর নিতে হয়েছে, এটা মনে রাখবেন, ঠিক আছে? আর মাইন্ড it, negative যারা আছেন আমার ভিডিও প্লিজ দেখবেন না, আমার গ্রুপে যাবেন না। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অন্তত কেউ হাই হ্যালো অন্তত তো লিখুন, অন্তত তো মেসেজ করুন। এত কষ্ট করে ইউটিউব ভিডিওটা বানাই, এত গুরুত্বপূর্ণ আপডেট দিই, আপনারা কেউ মেসেজ করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। গোটা ওই 100-200 মানুষ একটু লাইক শেয়ার করে আর তারা একটু কমেন্ট করে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানায়, আপনারা কমেন্ট করবেন না। হাই হ্যালো ভ্যালু বা কংগ্রাচুলেশন এই ওয়ার্ডগুলো লেখা শিখুন, তা নাহলে কি করে আপনি একটা কোম্পানির ওনার হতে যাচ্ছেন? তো একটা কোম্পানির আপনি ওনার, তো আপনাকে ভাষা শিখতে হবে, অন্তত মেসেজ করে ভাষাটা অ্যাপ্লাই করুন। এখানে কোনো ভয় নেই, আপনি ইয়েস নো হ্যালো হাই এইসব লিখে নিন, হ্যাঁ মেসেজ ভরিয়ে দিন। আপনারা 4-5 হাজার লোক ভিডিও দেখেন, ওদিকে মেসেজ করেন গোটা কয়েকজন ধরা বাঁধা 100 বা 20টা, কোনো দিন তো SMS 10টাও পর্যন্ত আসে। আমি বলি কাদের জন্যে আমি ভিডিও বানাই?
কাদের জন্যে আমি গলা ফাটাই, আমার সময়ের কোনো ভ্যালু নেই। আজকের থেকে আমি দেখব যারা মেসেজ করছেন তাদেরকে আমি টেনে হিঁচড়ে ওপরে নিয়ে যাব বা তাদেরকে আরও অন্যভাবে গাইড দেবো। আর যারা মেসেজ করেন না তাদের আমি কোনো হেল্পে আসবো না। যারা লাইক করছেন তাদেরকে আমি হেল্প করব, যারা আমার শেয়ার করছেন ভিডিওটা তাদের আমি হেল্প করব, যারা আমার ইনবক্সে মেসেজ করছেন হাই হ্যালো thank you দাদা দাদা যা খুশি লিখুন, একটা কিছু লিখুন, অন্তত পেজটাকে ভরিয়ে দিন আমার। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, এত ইম্পর্টেন্ট জিনিস আপনারা জানতেন না। কোনো ধিলন স্যারও কি বলেছে অডিটের কথা, আমার চোখে কিন্তু ফার্স্ট টাইম ধরা খেয়েছে। তাহলে আমি যে জিনিস ডাক্তারের কাছে গেলে সিমটম কিন্তু সেই ডাক্তারই বুঝতে পারে, আর আইটির কাছে গেলে সে বুঝতে পারবে কোন অ্যাপ্লিকেশানটা কোথার দিয়ে নেওয়া হয়েছে। তো কথা হলো আপনারা অবশ্যই আমার ইনবক্সে মেসেজ করবেন, মানে এই যে ইউটিউবের ভিডিওয়ে আপনারা অন্তত কমেন্ট করুন, একটা ইয়েস নো thank you এইসব তো লেখা যায়। যাই হোক, এটা আমাকে কেন বলতে হবে, আপনাদের একটু রেসপন্সিবিলিটি থাকা উচিত যে এই লোকটা এত কষ্ট করে ভিডিও করে, জুম মিটিং করে, আমার এতে লাভ কী হচ্ছে, কোনো লাভ আছে? তা আপনাদের জন্যে করছি, অন্তত আপনারা আমার জন্য এটুকু করুন। তো দেখব কে কার সৎ সাহস আছে। অবশ্যই এই জায়গায় মেসেজ করবেন, এই কমেন্ট করবেন, আজ কাউন্ট হবে, যে যে করবে আমি তার জন্যে আছি। ওকে, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। আর আপনারা প্রিআউট করুন, আপনারা নিজেদের অ্যাপ্লিকেশানে ভেরিফাইড হচ্ছেন, কারোর কাছ থেকে ধার নিয়ে ও ভেরিফাইড বা ও ডিডিট এই অপশানটা প্রত্যেকের আসছে, আর ও ডিট কিন্তু আমাদের অনপ্যাসিভের অ্যাপ্লিকেশান। যাই হোক, ভালো লাগলো কালকে এই জিনিসটা ও ডিটটা দেখতে পেয়ে। এটা ভেরিফিকেশানের জন্য বানানো হয়েছিল AI টুলস। তো আরও অনেক কিছু মজার দেখতে পাবেন, আরও আলোচনা হবে জুম মিটিংয়ে। সব কিছু ইউটিউবে আমি বলতে পারি না, সোশ্যাল মিডিয়ায় আমাদের হাত পা বাঁধা আছে, কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে, তাই আর কিছু এখানে আমি আর বলতে পারবো না। যেহেতু অডিটটা সবাই দেখতে পাচ্ছে ওটা নিয়ে আমি বলতে পারলাম। আরও অনেক AI টুলস আছে যেগুলো অনপ্যাসিভের সাথে কানেক্টেড ছিল, এটা বিচার করুন অডিটটা আগে কোথায় দেখেছিলেন, চিন্তা করুন, ইমাজিন পাওয়ার বাড়ান। আপনার চিন্তা শক্তিকে একদম ছোট টুকরো করে রেখেছেন, বিভিন্ন রকম কথা ভাবতে ভাবতে দিনটা চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, 84,000 86,400 সেকেন্ড প্রতিদিন চলে যাচ্ছে, কিন্তু আমরা সেই সময়টাকে কতটা গুরুত্বপূর্ণ কাজে লাগিয়েছে সেটাও কাউন্ট হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর আপনারা এই যে কয়টা স্টেপ বললাম এইগুলো খুব কেয়ারফুলিভাবে করবেন, নাহলে কিন্তু বিবাদ। আপনাদের ফেসটা এমন জায়গায় রাখবেন যেন অন্তত সেখানে লাইট থাকে বা দিনের আলোয় করলে আরও খুব ভালো হয়। আর সকাল 5টা থেকে 6টার মধ্যে করবেন, এরপরে করলে কিন্তু অনেকের পেন্ডিং দেখাচ্ছে। তো আর আরও আরেকটা দিক, আপনাদের ওয়াইফাই যদি থাকে সেই জায়গায় যেয়ে করুন। অনেকের ইন্টারনেট 4G set, অনেকের 5G set নাও থাকতে পারে। 5G set যাদের আছে, জিও সিম যাদের আছে, মোটামুটি সকাল 5টা থেকে 6টার মধ্যে এই ভেরিফিকেশানটা করুন। আর প্রচুর কিন্তু এই রিস্ক হচ্ছে, কারণ এটা আমাদের ভারতবর্ষ নয় যে 13টা রাজ্যে এসআইআর চলছে এরকম হচ্ছে, তাই এদের কয় মাস লেগে যাচ্ছে। আর এটা পুরো ওয়ার্ল্ড নিয়ে হচ্ছে, 212টা দেশ, 212টা দেশের আইডেন্টিটি কার্ডের ভেরিফিকেশান হচ্ছে, সাথে হলো লাইভ ফেস ভেরিফিকেশান। তো এতে কতটা রিস্ক পড়ছে। আর এখানে 6 লক্ষ অলরেডি ফর্ম ফিল আপ হয়েছে টোটাল বিশ্বের 212টা দেশের মধ্য থেকে। তাহলে কিন্তু ভাবতে হবে যে এখানে কিন্তু প্রচুর প্রেশার রয়েছে, হিউজ প্রেশার রয়েছে আমাদের সার্ভারের উপর। আপনারা সকাল সকাল উঠে কাজটা করুন, সকাল 5টা থেকে 6টার মধ্যে। রাতেও করবেন না, রাতেও অনেকে জাগে, 1টা 2টো অবধি জাগে। এই রাতে যারা করেছে তাদের অনেকের সমস্যা হয়েছে, দুপুরে বা 7টার পরে যারা করছে তাদের সমস্যা হচ্ছে। আমি নিজে যে কয়টা করেছি সব সকাল 6টার মধ্যেই করেছি, দুটোই সাকসেসফুলি এবং 1 বা 30 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগছে আমার। কংগ্রাচুলেশনস যাদের হয়ে গেছে তাদেরও কংগ্রাচুলেশন, যাদের হবে তাদেরও কংগ্রাচুলেশন। ওকে, আর অডিটটা আমাদের ব্র্যান্ড, আমাদের কোম্পানির জিনিস। ওকে, যেটা দিয়ে ভেরিফিকেশান করা হচ্ছে যে টুলস দিয়ে, সেটা আমাদের টুলস। ভালো করে দেখবেন অডিট লেখা আসছে, জিরোর মতন একটা সাইন, আর তারপর DIDIT, অডিডিট। ঠিক আছে, তো আমি এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।